আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিমন।
হ্যাঁ?
মোহাম্মদ লিমন।
লিমন। বাসা?
দক্ষিণ কচুয়া মাঠেরহাট।
দক্ষিণ কচুয়া মাঠেরহাট। তো আজকে যে নাগেরহাটে আসলেন, কোন দোকানে মাল কেনাকাটা করলেন?
এটা মিসেস সাইদার রহমান কৃষি সেবা।
মেসার্স সাইদার রহমান কৃষি সেবা। এটা স্থান?
নাগেরহাট।
কুতুবপুর নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর। তো আশা করি আপনি কি পোকার জন্য কি কি ওষুধ নিলেন?
আজকে নিলাম পচাড়ি আর কারেন্ট পোকার।
পচাড়ি আর কারেন্ট পোকা। পচাড়ির জন্য কি তারেদ নিলেন?
জি, তারেক আর মেটালিক্স।
তারেদ আর মেটালিক্স। আর ইয়া?
কারেন্ট পোকার জন্য আছে তোমার টাইম টাটমিট নাকি টাটামিট।
টাটামিট, টাটামিট। আর ইয়া পচাড়ির জন্য কি নিলেন প্যাকেটে?
আসামিল আর
আসামিল আর তারেক, এই দুইটে, তাই নয়?
তারেক। জি।
তো আশা করি কি ফসলের জন্য নিচ্ছেন?
আলু ক্ষেতের জন্য।
আলু ক্ষেতের জন্য। তো আলু ক্ষেত তোলার পরে কি লাগাবেন?
বেগুন লাগাবো।
বেগুন। তো আশা করি আমাদের এখানে চৈতালি বেগুনের বীজ আছে ইস্পাহানের, এবং অন্যান্য জাতেরও আছে, পালং কিং বেগুন বীজ। হ্যাঁ, আপনি আসবেন, এই বীজ নিলে ভালো, হাইব্রিড জাতের। তো এখানে বেগুনের কীটনাশক আছে, সার আছে, সব কিছু কৃষিবিদের মাধ্যমে সহায়তা নিলে আপনার ফসলটা ভালো হবে আশা করি। আসসালামু আলাইকুম।